ছাত্ররা মেডিকেলে দাঁড়াবে, ওখানে লোক পাঠাও, স্টেশনে দাঁড়াবো, ওখানে লোক পাঠাও, জামা মসজিদে যাবো, ওখানে লোক পাঠাও, লাল দিঘিতে যাবো, ওখানে লোক পাঠাও, নিউ মার্কেটে যাবো, ওখানে লোক পাঠাও। আমরা রিক্সাওয়ালা, টেলওয়ালা, দোকান কর্মচারী, নির্মাণ শ্রমিক, হোটেল শ্রমিক থেকে শুরু করে চট্টগ্রামের শ্রমিক জনতাকে বলতাম, সংগঠনের নাম বলা যাবে না, ছাত্রদের সাথে একাকার হয়ে আন্দোলন করতে হবে। গণমানুষের নন্দিত নেতা আলহাজ শাহজাহান চৌধুরী প্রতিদিন সকাল এবং বিকাল আমাদের সাথে যোগাযোগ করতেন, আমাদেরকে বলতেন, ছাত্ররা মেডিকেলে দাঁড়াবে, ওখানে লোক পাঠাও, স্টেশনে দাঁড়াবো, ওখানে লোক পাঠাও, জামা মসজিদে যাবো, ওখানে লোক পাঠাও, লাল দিঘিতে যাবো, ওখানে লোক পাঠাও, নিউ মার্কেটে যাবো, ওখানে লোক পাঠাও। আমরা রিক্সাওয়ালা, টেলওয়ালা, দোকান কর্মচারী, নির্মাণ শ্রমিক, হোটেল শ্রমিক থেকে শুরু করে চট্টগ্রামের শ্রমিক জনতাকে বলতাম, সংগঠনের নাম বলা যাবে না, ছাত্রদের সাথে একাকার হয়ে আন্দোলন করতে হবে। এদেশের মা মাটি মানুষের মনের কথা কোটা কোটা যে সংস্কার করতে হবে এবং মুক্তিযোদ্ধা কোটার নামে বাংলাদেশের মানুষের চাকরি সবগুলি একটি পরিবারের কাছে চলে যাবে, এই এর বিরুদ্ধে যে ভূমিকা, এই আন্দোলনের একটি চূড়ান্ত রূপায়ণ হচ্ছে ছত্রিশে জুলাইয়ের বিপ্লব। এই বিপ্লব ছাত্ররা সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে। এই ছাত্রদের মধ্যে সকল শ্রেণীর ছাত্ররা ছিল, সাধারণ ছাত্র ছিল, বাম ডান ছাত্র ছিল, জাতীয়তাবাদী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ছিল। সম্মুখ সারিতে পিছন থেকে সর্বাত্মক সহযোগিতা করেছে ইসলামী ছাত্র শিবির। এটা এখন জাতি স্বীকার করছে। এই আন্দোলনকে পেট্রোনাইজ করেছে দীর্ঘদিনের স্বৈরাচারের জাতাকলে নিষ্পেষিত শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী। সে আন্দোলনের ছত্রিশ দিনের পাঁচ তারিখ থেকে একত্রিশ দিনের আন্দোলনে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি হিসাবে আমাদের ভূমিকা রাখার সুযোগ হয়েছিল। গণমানুষের নন্দিত নেতা আলহাজ শাহজাহান চৌধুরী প্রতিদিন সকাল এবং বিকাল আমাদের সাথে যোগাযোগ করতেন, আমাদেরকে বলতেন, ছাত্ররা মেডিকেলে দাঁড়াবে, ওখানে লোক পাঠাও, স্টেশনে দাঁড়াবো, ওখানে লোক পাঠাও, জামা মসজিদে যাবো, ওখানে লোক পাঠাও, লাল দিঘিতে যাবো, ওখানে লোক পাঠাও, নিউ মার্কেটে যাবো, ওখানে লোক পাঠাও। আমরা রিক্সাওয়ালা, টেলওয়ালা, দোকান কর্মচারী, নির্মাণ শ্রমিক, হোটেল শ্রমিক থেকে শুরু করে চট্টগ্রামের শ্রমিক জনতাকে বলতাম, সংগঠনের নাম বলা যাবে না, ছাত্রদের সাথে একাকার হয়ে আন্দোলন করতে হবে।
আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, বৈষম্য বিরোধী কথা বলেছি, কিন্তু সেই দিন যে রিক্সাওয়ালারা জীবন দিয়েছে, আমার দোকান কর্মচারী জীবন দিয়েছে, ফারুক শহীদ হয়েছে, আমার সিএনজি ড্রাইভারের হাত চলে গিয়েছে, পঙ্গু হয়েছে, দোকান কর্মচারীর নাড়ি বুড়ি বের করেছে, এদের ত্যাগের কথা কেউ বলে না। এমন আমাদের সারিতে কেউ এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাজারো কর্মীর ভূমিকার কথা আমরা বলতে দেখি না। প্রিয় ভাইয়েরা, তিন তারিখ চার তারিখ যেভাবে নিউ মার্কেট আহত হচ্ছিল, তাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছিলাম। ফয়সল ভাই সাক্ষী এখানে, নুরাইন ভাই সাক্ষী, আমাদের ফজলু ভাই সাক্ষী। ওনাদের হসপিটালগুলিতে একের পর নিয়ে গেছিলাম, গামছা পরে, একটি ফ্যান পরে, এক একজন করে দুইশো আহতকে আমি মেডিকেল থেকে হাসপাতালগুলিতে একজন একজন করে দেখে এসেছি লুকিয়ে লুকিয়ে। রাত্রে এসে শাহজাহান চৌধুরী ভাইকে রিপোর্ট দিতাম। এই আন্দোলনে আপনারা দেখবেন ছাত্রদের জীবন দান ঐতিহাসিক ভূমিকা পালন করেছে ভূমিকা, কিন্তু তালিকাটা সামনে নেন, নিহতদের তালিকা নেন, এই তালিকার রিক্সাওয়ালার নাম পাবেন, এই তালিকার দোকান কর্মচারীর নাম পাবেন, এই তালিকায় হকারের নাম পাবেন, এই তালিকায় গার্মেন্টস শ্রমিকের নাম পাবেন, এই তালিকায় আপনি নির্মাণ শ্রমিকের নাম পাবেন, এই তালিকায় আপনি দোকান শ্রমিকের নাম পাবেন। এই শ্রমিকদের খবরও আর কেউ আজ পর্যন্ত নেয় নাই। তবে বাংলাদেশের মানবিক আন্দোলনের নেতা, আমাদের ইসলামী আন্দোলনের ঐতিহাসিক নেতা, বিপ্লবী নেতা ডাক্তার শফিকুর রহমান প্রত্যেকের ঘরে ঘরে গিয়েছেন এবং টাকা পয়সা দিয়ে তাদেরকে সাহায্য করেছেন। আমাকে টেলিফোন করে বললেন, তুমি শহীদ উমর ফারুককে দেখতে যাও এবং চট্টগ্রাম মহানগরীর সাবেক আমিরকে সাথে নিয়ে যাবা, এক লক্ষ টাকা দিয়ে আসবা। আমরা গেলাম এই টাঙ্কির পাহাড়ে, তার হাতে, পরিবারের হাতে টাকা দিয়ে আসলাম। রাত্রেবেলায় খবর নিলেন, তারপরে জিজ্ঞাসা করলেন তাদের চাকরির ব্যবস্থা করেছ কিনা। আলহামদুলিল্লাহ, আমির জামাতের নির্দেশে আমরা ওই বোনের যার স্বামী ইন্তেকাল করেছেন তার চাকরির ব্যবস্থা এবং ছেলেদের লেখাপড়ার একটা সুনির্দিষ্ট ব্যবস্থা আমরা করেছি। পরে আমির জামাত সফরে আসলেন, বললেন আমি দুই লাখ টাকা আজকে দেব। আমি বললাম আমির জামাত আগে এক লাখ টাকা দিয়েছি, এটা শ্রমিকদের পক্ষ থেকে শ্রমিক নেতা দিয়েছে, জামাত ইসলামের পক্ষ থেকে ডাক্তার শফিকুর রহমান হাত শ্রমিকদের জন্য সংকুচিত হবে না। সেই দিন আমার মুখ ভরে বুক ভরে গিয়েছিল, বাংলাদেশে যদি কেউ ন্যায় প্রতিষ্ঠা করতে চায়, ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, তা জামাত ইসলামের পক্ষে সম্ভব। আর তার নেতৃত্ব দেবেন ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ।
অতএব আগামী নতুন বাংলাদেশ গড়তে, আগামীর সুন্দর সমাজ গড়তে, ইনসাফের সমাজ গড়তে, শ্রমিক, রিক্সাওয়ালা, টেলোওয়ালার অধিকার প্রতিষ্ঠার জন্য একটি ন্যায়ভিত্তিক সমাজ করতে জামাত ইসলামের কোনো বিকল্প নাই। সেদিন জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে আমরা ভূমিকা রেখেছিলাম। আমি অনুরোধ করব ছাত্র শ্রমিক জনতাকে, আসুন নতুন বাংলাদেশ গড়তে, একটি ইনসাফের বাংলাদেশ গড়তে, উন্নত বাংলাদেশ করতে, স্বনির্ভর বাংলাদেশ করতে জামাত ইসলামীর আন্দোলনে শরিক হয়ে আগামী নির্বাচনকে আমরা ভূমিকা রাখি এবং জামাত ইসলামীকে পার্লামেন্টে পাঠিয়ে আমরা সেই সুযোগ করে দিই। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।